হঠাৎ করে দেখতে পেলাম আমার এই কবুতরের বাচ্চাটার চোখের পাশে দুইটা বড় বড় পক্স হইছে। ভিডিওতে দেখাবো কিভাবে কবুতরের বাচ্চার পক্স হইলে চিকিৎসা করবেন। ফার্স্টে হারপিক নিয়ে নেবেন এবং দুইটা কটন বাড নিয়ে নেবেন এবং একটা কাঠি নিয়ে নেবেন। ফার্স্টে এই কাঠিটা দিয়ে পক্সের যে উপরের পাতলা পশমটা আছে, অর্থাৎ হলুদ যে চামড়াটা আছে, এই চামড়াটাকে ভালোভাবে আমাদের ফেলে দিতে হবে, কারণ এটার উপরে যদি আমরা হারপিকটা লাগাই তাহলে কিন্তু কোনো কাজ করবে না। সাদা যে অংশটা আছে এই অংশটাকে ভালোভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। আবার মোটামুটি ভালো দুইটা পক্স হয়েছে, দেখছেন কবুতরের এই ছোট্ট বাচ্চাটার হঠাৎ করে দুইটা পক্স হয়েছে। এই পক্স কিন্তু মশার কামড় আর কি হয়ে থাকে। তো অবশ্যই আপনাদের কবুতরের বাচ্চাকে যেন মশাই কামড় না দিতে পারে সেই ব্যবস্থাটা অবশ্যই নিয়ে রাখবেন। এই যে মোটামুটি আমার ভালোভাবে পক্সগুলো পরিষ্কার করা মোটামুটি শেষ, দেখতেই পারতেছেন। এখন আমি একটু হারপিক নিয়ে, সামান্য পরিমাণে একটু হারপিক নিয়ে আমি আমার কবুতরের বাচ্চার যে চোখের পাশে পক্স দুইটা হয়েছে এই পক্সে লাগিয়ে দিব। দেখা যাচ্ছে যে এক দুইবার লাগাইলে এই যে পক্সগুলো আছে এই পক্সগুলো খুবই সুন্দরভাবে সেরে যায়। তার পাশাপাশি রিভোসন নামে একটা ট্যাবলেট পাওয়া যায়, যে কোনো মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন। সেই ট্যাবলেটটা যদি প্রতিনিয়ত একটা করে খাওয়ান, খুব দ্রুত দেখবেন যে আপনাদের কবুতরের বাচ্চার যদি এই পক্স হয়ে থাকে, এই পক্সটা খুব দ্রুত সেরে যাবে।